নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম বুলবুল নাম আছে।
দাদার নাম আপনার? আচ্ছা, আপনার শপের নাম?
আমার নাম শামসি নবযুগ।
মূলত আপনার কাছে কী কী পাওয়া যায়?
বাবা সব থ্রি পিস আছে, টু পিস আছে, গেঞ্জি আইটেম আছে।
গেঞ্জির আইটেমও আছে। আচ্ছা, এখানে যারা আছে যদি মাল নিতে চায় ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে?
হ্যাঁ, ট্রান্সপোর্ট অনেক ট্রান্সপোর্ট এখানে আছে, ট্রান্সপোর্ট আছে, কোরিয়ার সার্ভিস আছে, সব আছে।
অনেক ট্রান্সপোর্ট আছে, কোরিয়ার যদি কোরিয়ার সাহায্যের আছে, মানে মাল নিলে চলে যেতে পারবে।
হুম
তো চলো দাদা শুরু করা যাক, আজকে এই টি শার্টের মধ্যে কী কী রয়েছে।
দেখুন, এগুলো বিশ তিরিশ আছে, ষোলো আঠেরো আছে।
হ্যাঁ, ষোলো আঠেরো কী দাম আছে?
হুম, ষোলো আঠেরো একশো নব্বই, বিশ থেকে দুশো দশ, দুশো দশ।
বিশ তিরিশ দুশো দশ।
হুম, আর সব সিঙ্গেল পিস প্যাকিং।
আচ্ছা ঠিক,
দেখুন, বিশ তিরিশ ষোলো আঠেরো
বাহ, এগুলো মানে টু পিসের মধ্যে প্যান্ট, প্যান্টটা একটু দেখান ভালো করে।
টু পিস আমার
বাহ, প্যান্টের কোয়ালিটি দেখে নেন। এটা বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ, ষোলো আঠেরো পেয়ে যাবেন।
বিশ টু তিরিশ ষোলো আঠেরো বি পাবেন।
ঠিক, দাম রয়েছে ওটা?
দুশো দশ টাকা বিশ থেকে তিরিশ।
এটা দুশো দশ টাকা।
হুম, ষোলো আঠেরো বি পাবেন।
হুম, আচ্ছা, সব প্যান্ট সেট হবে।
সব পেন সেটা আছে,
আচ্ছা, পিছনে প্যান্ট, সামনে টি শার্ট রয়েছে,
সব সিঙ্গেল পিস প্যাকিং মাল আছে,
সিঙ্গেল পিস, সব সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
সিঙ্গেল বক্স প্যাকিং।
ঠিক, এটা কী দাম থাকছে?
দুশো দশ টাকা।
এটা দুশো দশ, এটা দুশো দশ টাকার মধ্যে।
হুম,
কী সাইজ থাকছে এটা?
বিশ থেকে তিরিশ ষোলো আঠেরো, ষোলো আঠেরো।
বিশ থেকে তিরিশ, তিরিশ পেয়ে ষোলো আঠেরো। ঠিক, আচ্ছা,
এগুলো দেখুন, এগুলো অনলি ষোলো আঠেরো রেডি আছে।
ষোলো আঠেরোর মধ্যে।
হুম, একশো নব্বই টাকা রেট আছে।
হুম, একশো নব্বই টাকা।
হুম, সিঙ্গেল পিস প্যাকিং একশো নব্বই টাকা।
বাহ, এটা একশো নব্বই।
হুম, ষোলো আঠেরো।
দেখো, একশো নব্বই টাকার মধ্যে জাস্ট কোয়ালিটিকে দেখে নাও। প্যান্টের কোয়ালিটি কিন্তু ওয়াশ কাপড়ের মধ্যে, মানে জিন্সের যে কাপড়গুলো হয় সেই কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। দেখে নেন কোয়ালিটি কিন্তু সব একদম সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। বাহ, এটা খুব ভালো। এখন এগুলোই চলছে খুব ভালো, আর ঈদের সময় এটা খুব ভালো চলছে এখন। আর টি শার্টের মধ্যে কোয়ালিটি পেয়ে যাবেন, হাফ প্যান্টের মধ্যে হাফ টি শার্ট আর full pant half T shirt.
এটা দেখুন, half T shirt full pant, R F D গেঞ্জি ফুল প্যান্ট।
হ্যাঁ, full ফুল প্যান্ট।
হুম,
বাহ,
এগুলো বিশ থেকে তিরিশ, বত্রিশ চৌত্রিশ।
বিশ থেকে তিরিশ, বত্রিশ চৌত্রিশ।
হুম,
আচ্ছা, টি শার্ট,
টি শার্ট আছে, ফুল প্যান্ট আছে, হাফ টি শার্ট আছে, ফুল প্যান্ট আছে।
বাহ, হ্যাঁ,
এটা আছে ফুল শার্ট, ফুল গেঞ্জি আছে, ফুল টি শার্ট আছে, হুম, ফুল প্যান্ট আছে।
ফুল ফুল টি শার্ট আর প্যান্ট, ফুল প্যান্ট। এটার দাম থাকছে তাহলে কত?
দুশো ষাট টাকা
দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, full pant, full T shirt, full pant মাত্র দুশো ষাট টাকা।
single piece packing.
নেক্সট,
সেগুলো হাফ আছে,
আচ্ছা, এটা half T shirt
half T shirt, হুম, ভিতরে গেঞ্জি লাগানো আছে।
থাকছে, হুডি থাকছে, সাথে প্যান্ট।
হুম হুম, প্যান্ট, এর ভিতরে গেঞ্জি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ইনার গেঞ্জি টাইপের রয়েছে, মাথা হুডি আছে, হাফ হাতা।
হুম, ইনার গেঞ্জি আছে। হুম হুম, ওটা দুশো আশি টাকা, বিশ থেকে তিরিশ।
দাম থাকছে এটা দুশো আশি টাকা, বিশ টু তিরিশ,
হুম, বত্রিশ চৌত্রিশশো পেয়ে যাবেন।
বত্রিশ চৌত্রিশও পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্সট।
ওটা উদির মধ্যে ফুল আছে।
আচ্ছা, হুডির মধ্যে ফুল হাতা,
হুম হুম, এর ভিতরে গেঞ্জি আলো গেঞ্জি দেওয়া, ভিতরে গেঞ্জি রাখা,
সব গেঞ্জি ভিতরে থাক, গেঞ্জি থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক, ফুল হাতা, জাস্ট কোয়ালিটিগুলো দেখে নেন।
ফুল হাতা, ফুল প্যান্ট।
ফুল হাতা, ফুল প্যান্ট, সঙ্গে সাথে হুডি থাকছে।
হুম,
এগুলো সব সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে, মানে কোয়ালিটি একদম বেস্ট বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, একদম সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যেও পেয়ে যাবেন।
সব সিঙ্গেল বক্স প্যাকিং আছে,
আচ্ছা, দামের মধ্যে কমার মধ্যেও তার কাছ থেকে পেয়ে যাবেন। নেক্সট,
কোট মডেল আছে এটা।
Coat model.
হুম, coat model আছে, ফুল হাতা কোট আছে, ফুল কোট আছে, কোট আইটেম কাটিং আছে।
হ্যাঁ, আচ্ছা,
হুম, ভিতরেও ফুল শার্ট আছে।
ফুল শার্ট ভিতরে থাকছে, ওপরে ফুল কোট থাকছে, টাই থাকছে।
হুম, উপরেও ফুল শার্ট, টাই পাবেন। হুম,
দাম থাকছে এটা
এবার তিনশো তিরিশ টাকা,
মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে কত কম রেঞ্জে পেয়ে যাবে। এগুলো সাড়ে পাঁচশো ছশোতে বিক্রি করতে পারবে, এরকম কোয়ালিটি কিন্তু তার কাছ থেকে পেয়ে যাবেন। যারা একদম বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে একটা ভালো কেনাকাটা করে প্রফিট করতে পারবেন।
বিশ থেকে তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশও পাবেন।
নেক্সট, বিশ থেকে তিরিশ। নেক্সট। আচ্ছা, বড় সাইজে পেয়ে যাবেন।
হুম, বত্রিশ চৌত্রিশও পাবেন। ওটা গোল কাটিং আছে, এটা লম্বা কাটিং আছে।
আচ্ছা, এটা গোল কাটিং, এটা লম্বা কাটিং রয়েছে,
উপরেও ফুল জামা, ভিতরেও ফুল জামা, টাইও পাবেন।
টাইও পেয়ে যাচ্ছে। ঠিক,
উপরেও ফুল জামা, ভিতরেও ফুল জামা, টাই আছে।
বাহ,
মডেল প্রিন্ট আলাদা আলাদা আছে।
ঠিক।
উপরেও ফুল জামা, ভিতরেও ফুল জামা আছে।
দাম থাকছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা, বত্রিশ চৌত্রিশশো পেয়ে যাবেন, তিরিশ টাকা মিস্ত্রি।
আচ্ছা,
প্যান্ট এইটা আছে।
Full pant.
হুম, আর ডেনিম শার্ট আছে, শার্ট জামা আছে।
আচ্ছা, এর সঙ্গে প্যান্ট, প্যান্টও থাকছে।
এটা হলো ডেনিম শার্ট জামা, একই ডেনিম আছে। হুম, এর সঙ্গে প্যান্টও আছে, এর সঙ্গে প্যান্ট।
আচ্ছা, প্যান্ট সেট। আচ্ছা, প্যান্ট সেট, ঠিক, সব বক্স প্যাকিংয়ের মধ্যে,
হুম হুম, সব সিঙ্গেল পিস প্যাকিং মাল আছে। দু কালার করে বক্স পাবেন।
দু কালার মধ্যে, আর দুটো করে কালার।
হুম, একটা বক্সের মধ্যে দুটো করে কালার পাবেন। হুম, পেন
আচ্ছা, প্যান্ট সেট, ওই দাম একই থাকছে এটা দুশো ষাট টাকার মধ্যে।
দুশো ষাট টাকা, বিশ থেকে তিরিশ,
তো দাদা যে কোটগুলো দেখছি এগুলো কীরকম বক্স প্যাকিংয়ের মধ্যে থাকে?
সব বক্স প্যাকিংয়ের মধ্যে আছে।
এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
বক্স এই দেখুন, বক্স প্যাকিং, এরকম box packing, single box packing আছে।
বক্স প্যাকিং কীরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, সব এরকম সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
বাহ, এগুলো কত পিসের বক্স আছে?
এটা সব ছ পিসের বক্স আছে, ছটা মাল আছে, ছটা সাইজ আছে, বিশ থেকে তিরিশ আছে।
বিশ টু তিরিশ।
এটা সব থেকে ছোটো সাইজ, বিশ নম্বর মাল আছে।
আচ্ছা, এটা বিশ সাইজের মধ্যে।
হুম, সব বক্স প্যাকিং আছে।
সব এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
এটা বিশ সাইজ প্যান্ট আছে,
বাহ, একটা বিশ সাইজের মধ্যে, মানে ছটা ছটা বক্স সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
সব সিঙ্গেল বক্স প্যাকিং আছে। তিনটে করে কালার আছে।
আচ্ছা,
দেখুন কোট মডেলগুলো, হুম, সব সিঙ্গেল বক্স প্যাকিং।
কোট মডেল, এগুলোর দাম কি থাকছে?
ওই তিনশো তিরিশ টাকা দাম আছে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকার মধ্যে,
এটা বিশ সাইজ মাল আছে, সব তিন ছোটো।
তিনশো।
হুম
আচ্ছা, সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম এই দেখুন তিনটে করে কালার আছে, সব বক্স প্যাকিং মাল আছে।
আচ্ছা, সব একদম সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। দেখেন,
দেখুন গেঞ্জির মধ্যে তিনটে কালার আছে।
মানে T shirt pant set.
হুম, T shirt pant
এগুলো কী কাপড়ের মধ্যে আছে?
আর এফডি কাপড়।
আর এফ ডি কাপড়ের মধ্যে।
হুম, এই তিনটে করে কালার।
বাহ, তিনটের মধ্যে কালার পেয়ে যাবেন। মানে একটা বান্ডিলের মধ্যে, মানে পিসের মধ্যে তিনটে কালার থাকবে।
হুম, তিনটে হুম তিনটে কালার থাকবে, ছ পিস মাল থাকবে, ছটা box.
এগুলো full half pant half shirt.
হুম, Full shirt full full B আছে, হাফ শার্ট ফুল প্যান্ট B আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, এটা থ্রি পিসের আইটেম আছে।
এটা থ্রি পিসের আইটেম।
হুম, দুশো নব্বই টাকা রেটের যেটা আছে।
থ্রি পিসের আইটেমের দাম কী ছিল? দুশো নব্বই টাকা।
হুম
হুম, সব কিন্তু বক্স প্যাকিংয়ের মধ্যে, সিঙ্গেল বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হুম, মেবি তিনটে কালার আছে।
সব একদম বক্স প্যাকিংয়ের মধ্যে।
হুম, এর মধ্যেও তিনটে কালার, প্রত্যেকটা মাল তিনটে করে কালার আসবে। আমি চারটে বক্স খুলে দেখালাম, বক্স প্যাকিং কালার চার্ট দেখালাম।
হ্যাঁ, আর বক্স মানে এরকম বক্সের মধ্যে থাকছে।
হুম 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 কার্টুন কার্টুনের মধ্যে ছটা বক্স থাকবে।
আচ্ছা, দেখুন কাপড় কোয়ালিটি দেখে নেন, সব ভালো কোয়ালিটির মধ্যেও পেয়ে যাবেন।
আর এফডি কাপড় আছে।
আর বি কাপড়ের মধ্যে full pant full shirt, three পিসের সেট আছে, টু পিসের সেট আছে, ফোর পিসেরও সেট আছে।
হুম, three piece আছে। হুম,
আচ্ছা, ঠিক, যা সবাই দেখিয়ে দিচ্ছি। আর দার কিন্তু কম, এখানে কম দামে কীভাবে দিচ্ছে, কোম্পানি তৈরি করে, সেই জন্য দাস কম দামে এরা দাদারা দিতে পারছে।
সব ম্যানুফ্যাকচারিং মাল আছে, নিজস্ব নিজস্ব তৈরি মাল।
ম্যানুফ্যাকচারের মাল আছে, এগুলো সব নিজস্ব তৈরি।
হুম,
আর দাদা কোথায় বসেন বলছিলেন?
জব্বার আন্ডারগ্রাউন্ড আটশো বাষট্টি নম্বর।
জ আটশো বাষট্টি জব্বরহাটের মধ্যে বসে, আন্ডারগ্রাউন্ডে বসেন।
হুম, জব্বার আন্ডারগ্রাউন্ড, মেন আন্ডারগ্রাউন্ড।
আর স্ক্রিনের উপর নম্বর থাকবে, নম্বরে ফোন করে নেবেন।
হুম, নম্বরে ফোন করে, দুটো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
দাদাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এমনি কল করুন।
হুম, দুটোই হোয়াটসঅ্যাপ নম্বর।
আর দুটি সব হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ঠিক নাম্বারে কল করে নেবেন। আর যখন আসবেন, যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে মেটিয়াবুরুজ থানা।
স্ক্রিনে আটশো বাষট্টি নম্বর জব্বার আন্ডারগ্রাউন্ড লিখে দেবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা হাওড়া থেকে আসবেন একবার বলে দেবেন।
হুম, হাওড়া থেকে একশো তেইশ নম্বর বাস আছে।
হ্যাঁ, metiabruz থানার কাছে নেবে।
হুম, metiabruz আসবে, metiabruz থেকে অটো আসবে, দশ ওই ট্যাক্সিতে আসবে, ট্রেনেও আসতে পারে।
আচ্ছা, আর যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন দাদা,
সন্তোষপুর নামবে, সন্তোষপুর ট্রেন পাশেই, স্টেশনের পাশেই অটো স্ট্যান্ড আছে, দশ মিনিট, দশ টাকা ভাড়া।
দশ মিনিটের মধ্যে দশ টাকা ভাড়া, জব্বরহাট বা জনতাহাট বললেই চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ঠিক।